আরে এটা আবার কিসের পারফিউম? একটু চেক করে দেখি তো।
अब अब तू गया बेटा।
আরে এটা আমার সাথে কি হচ্ছে? আমি ছোট হয়ে যাচ্ছি কেন? জাগ্গাকে তো সব জায়গায় খুঁজে ফেললাম, না জানি কোথায় গিয়ে বসে আছে। আরে চিকু, আমি তো এখানেই দাঁড়িয়ে রয়েছি, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না নাকি? এখন কোথায় পাবো এই জাগ্গাকে? আরে চিকু এইদিকে তাকা, আমি তো ছোট হয়ে গিয়েছি। আরে জাগ্গার আওয়াজ, কিন্তু এটা আসছে কোথা থেকে? আরে জাগ্গা, তুই এত ছোট হয়ে গেলি কেন? আরে চিকু, ওই চেয়ারটির উপরে যে পারফিউমটি আছে না, ওটা নেওয়ার জন্য আমি ছোট হয়ে গিয়েছি। এখন ওই পারফিউমটি আমার উপরে ঢেলে দে, ওতেই হয়তো আমি বড় হয়ে যাব। আরে তুই এটা কি বলতেছিস? আরে তুই বয়রা নাকি? আরে জাগ্গা, আমি তো তোর কথাই শুনতে পাচ্ছি না। আরে চিকু, ওই পারফিউমটি আমার উপরে ঢেলে দে। কি এই পারফিউমটি? কি করবো এটা দিয়ে? আরে না, ওটা আমার উপরে ঢেলে দে। তার আগে বন্ধুরা, যে মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মায়ের জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারো। তারা সেই মাকেও ভালোবাসো না, তারা এই ভিডিও থেকে দূরে থেকো। আরে এটা কি হচ্ছে? আমি ছোট হয়ে যাচ্ছি কেন?
ভাই আজও তো আমি বাড়ি কাজ করিনি, এখন তো ধনী স্যার আমাদেরকে খুব মারবে। হ্যাঁ ভাই। আরে স্কুলে তো নতুন ম্যাডাম এসেছে, মনে হয় প্রিন্সিপাল স্যার ধনী স্যারকে স্কুল থেকে বের করে দিয়েছে। ইয়ে ম্যাম ম্যাম বেশি বেশি করে ক্লাস করান। আরে এরা সবাই তো আমাকে ম্যাডাম ভাবতেছে। আরে এটা আবার কি? ধনী স্যার আপনি আপনার বাসায় চলে যান, কারণ আমাদের ক্লাস করানোর জন্য নতুন ম্যাম এসেছে। কি নতুন ম্যাডাম এসেছে? আজ তো আমি ওই প্রিন্সিপাল স্যারকে ছাড়বই না।
सिस्टम पार देंगे।
ये भगवान क्या जुल्म है।
কি রে? আরে ধনী স্যার কি হয়েছে তোমার? কি রে প্রিন্সিপাল, আমাকে স্কুল থেকে বের করে দিয়ে নতুন একটি ম্যাডাম এনেছিস কেন? আরে এটা আপনি কি বলতেছেন, আমি তো কোনো ম্যাডামকেই আনিনি। তাহলে চলো আমার সাথে। ওকে চলো। তার আগে বন্ধুরা, যে মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মায়ের জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারো। সেই মাকেও ভালোবাসো না, তারা এই ভিডিও থেকে দূরে থেকো। এখন বল এ কে? আরে এ তো আমাদের স্কুলের কাজের বুয়া।
ক্লাসে যদি কেউ জানতে না পারে তুই আমার ভাই হস। আরে সর এখান থেকে। হা হা হা, এ তো বোবা। জাগ্গার চিকু, তোমরা দুজনে আলাদা আলাদা বসেছো কেন? একসাথে বসো। আর এই নাও তোমাদের টিফিন। এর মানে এই বোবাটা চিকুর ভাই হয়। বোবার বোন। হা হা হা, না না, এ আমার ভাই হয় না, এর মাথায় একটু সমস্যা আছে, তাই আমাকে এর বোন মনে করে। ও তাই। বাচ্চারা এখন টিফিন করে নাও। টিফিনে কি দিয়েছে এটা? নে তুই খেয়ে নে এটা। স্যার, অফিস থেকে দশ হাজার টাকা চুরি হয়ে গিয়েছে। স্যার আমরা জানি চুরি তো এই বোবাটাই করেছে। না স্যার, আমার ভাই বোবা হতে পারে, কিন্তু সে কখনো চুরি করবে না। তোমার কাছে এর প্রমাণ আছে? এই দেখুন স্যার। তার আগে বন্ধুরা, যে মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মায়ের জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারো। তারা সেই মাকেও ভালোবাসো না, তারা এই ভিডিও থেকে দূরে থেকো। ভাই পার্টি করার জন্য টাকা অফিস থেকে চুরি করে নেই। এখন বলো তাজমহল কোথায় অবস্থিত? স্যার আমি বলতে পারবো না। কি বলতে পারবি না? এখন হাত বের কর। আ আ না স্যার, আর বাড়ি কাজ করিনি কে? স্যার আমি করিনি। হ্যাঁ ঠিক আছে, তোমরা দুজন বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো। দেখলে তো ধনী স্যারকে, সে শুধু আমাদেরকেই মারে আর কাউকেই কিছু বলে না। কি রে এত দেরি করে আসলি কেন? Sorry sir. না স্যার না, আর মেরেন না। আসতে পারি স্যার? হ্যাঁ এসো।
ভাই ভাই একটু সরে দাঁড়াও। আরে আমরা তো ফার্স্ট হয়েছি, চল চল স্যারকে গিয়ে বলে আসি। স্যার আমি তো ফেল করেছি। তোমার সাথে এটাই হওয়ার ছিল। তোমার কি একটা কথা মনে আছে? তার আগে বন্ধুরা, যে মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারে। যারা সেই মাকেও ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। তুমি শুধু শুধু তোমার ক্লাস টিচারের উপর হাত তুলেছিলে, এজন্য আমি তোমাকে কিছু বলি না, কারণ তুমি গুরুজনদের সম্মান করো না। সিকু, এটা হচ্ছে জাদুর গ্লাভস, সেটা দিয়ে তুই যে কোনো হাত কন্ট্রোল করতে পারবি। আচ্ছা, আরে সিকু, হা হা হা। বাচ্চারা, কাল রাতে আমার সাথে একটি দুর্ঘটনা ঘটেছে। আচ্ছা, এখন জাগ্গার সাথে মজা করব। জাগ্গার হাত আমার কন্ট্রোলে এসে যা। আরে আমার হাতের সাথে এটা কি হচ্ছে? আরে জাগ্গা, এটা তুই কি করতেছিস? আরে সাপ্পান, আমি কোনো হাসার কথা বলিনি। আরে তুই পাগল হয়ে গেছিস নাকি? এটার অ্যান্সার কে বলতে পারবে বলো? সাপ্পানের হাত আমার কন্ট্রোলে এসে যা। আরে সাপ্পান, তুই বলতে পারবি? আরে স্যার না, আমি বলতে পারবো না। কিছু না পারলে হাত উঁচু করলি কেন? হে হে, কেউ কি এটার অ্যান্সার বলতে পারবে? সাপ্পান আবারও হাত উঁচু কর। আরে তুই বলতে পারবি নাকি মজা করতেছিস? আরে তুই আমার সামনে এসে দাঁড়া। তার আগে বন্ধুরা, যেই মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মায়ের জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারে। যাতে সেই মাকে ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। কিরে শালা, কিছু বলতে না পারলে হাত উঁচু করিস কেন?